কাঁটা চোর গমচোর ধান চোর চাল চোর চাকরি চোর গরু পাচারকারী বালি পাচারকারী পাচারকারী কয়লা পাচারকারী পাথর পাচারকারী আবাস যোজনার টাকা চুরি করা শৌচালয় খাওয়া একশো দিনের কাজের টাকা মারা মুলকে আমরা উৎখাত করব, করব, করবো সংস্কার দপ্তর পাঠিয়েছে যে জমি কালা কালা বলে লেখা আছে সেই জমি পিএম কিষাণ সম্মান নিধি বা কৃষক বন্ধু কোনটাই পাবেন না তাই এই সরকার একদিকে নরেন্দ্র যে উন্নয়নের পরিষেবা কৃষকদেরকে পাশে পৌঁছে দিচ্ছে না অন্যদিকে নিজেদের যে দায়িত্ব কর্তব্য আছে নানা কালা কানুন ফকিফি ফিকির করে কৃষকদেরকে অধিকার থেকে বঞ্চিত করে যাচ্ছে আমরা কৃষকের মধ্যে মাত্র কিছু কৃষককে আজকে বীজ দিতে পারলাম আমাদের সাথ থাকলেও সবসময় সাথে কুলায় না আমরা সরকারি দল নই আমরা বহু লোকের কাছ থেকে চেয়ে চিন্তা আমাদের কৃষক মোর্চা মন্ডল নেতৃত্ব এই সামান্য কিছু আলু জগর করেছেন আমরা এটা আজকে করে এই রাজ্যের সরকারকে এই বার্তা দিতে চাই বার্তা এক অবিলম্বে পশ্চিমবঙ্গে পিএম কিষান রপ ইন্স্যুরেন্স ফসল বীমা যোজনাতে যুক্ত করতে হবে কৃষকদের দাবি দুই সমস্ত কৃষকের নাম দিল্লিতে পাঠাতে হবে যাতে তারা প্রধানমন্ত্রী ষাণ সম্মান নিধিতে যুক্ত হয় দাবি তিন যে আমন ধান মাঠ থেকে উঠেনি তার জন্য বিঘা প্রতি ক্ষতিপূরণ ঘোষণা করতে হবে দাবি যে আলু বীজ অতি বর্ষণে ক্ষতি হয়ে গেছে সেই আলু বীজের জন্য ওই তাদের যে ঋণ দেওয়া হয়েছে কৃষি ঋণ সেই কৃষি ঋণ ক্ষতিগ্রস্ত এলাকায় মুকুব করতে হবে এবং পঞ্চায়েত বা বিডি অফিস বা এগ্রিকালচার দপ্তরের মাধ্যমে তাদেরকে বিঘা প্রতি আলুর বস্তা এবং বিনামূল্যে সার দিতে হবে চতুর্থত সারের বাজারি বন্ধ করতে হবে এবং মুখ্যমন্ত্রীর হাতে থাকা পুলিশ দপ্তরের অধীন এনফোর্সমেন্ট ডিপার্টমেন্ট ইভি তারা কোনোভাবে এই কালোবাজারি বন্ধ করার জন্য ব্যবস্থা নেয়নি ব্যবস্থা নিতে হবে এটাই সাধারণ কৃষকদের দাবি রাজ্যের বিরোধী দলনেতা রাজ্য সরকারের কাছে এই দাবিগুলো অন্নদাতা ভগবান গরবেতা চন্দ্রকোনা শালবনী কেশপুরে কৃষকদেরকে সামনে রেখে আমি উচ্চারিত করে গেলাম আপনারা ভালো থাকবেন আমি এখান থেকে হয়ে আমার কামার পুকুর যাব দেড় ঘন্টা লাগবে আমি আগামী চার তারিখে ছোট আঙ্গারিয়া দিবসে মাননীয় কনভেনার কালাচান্দ বাবুকে দায়িত্ব দিয়ে গেলাম চার তারিখে কালাচান্দু তারা তারাচান্দ বাবুকে আমি দায়িত্ব দিয়ে গেলাম তিনি তুফান মাহাতো তাপস্তা মদনবাবু সকলের গাইডেন্স নিয়ে ওখানে আমি একবার করে গেছি দু সালে দু সালে চৌথা জানুয়ারি আমি করে গেছি আপনারা ওখানে অ্যারেঞ্জ করবেন অনুমতি চাইবেন অনুমতি না দিলে কি করে অনুমতি আদায় করতে হয় সে বিদ্যা আমার আছে আর আগামী সাত তারিখে নেতাই দিবসে ইতিমধ্যে আমি যে শহীদ বেদি ওখানে বানিয়েছিলাম সেখানে এক বছর কোর্টের অনার্থ আমাকে ঢুকতে দেওয়া হয়নি আমাকে পরের ডেটে আসতে হয়েছে আমি বাবুকে দিয়ে অ্যাপ্লিকেশন করেছিলাম লালগড় থানার আইসি বলেছেন সারা দিন নাকি তোলামুলের প্রোগ্রাম হবে শহীদ স্মৃতি রক্ষা কমিটির নামে এই বিষয় নিয়ে যেখানে গেলে আমার তৈরি করা আমার লাশ কোরানো নেতাইতে আমি শহীদ বেদিতে ফুল দিতে পারি তার ব্যবস্থা আমি করব আমি ছন্ডে বেলা পাঠিয়ে নই আমি আপনাদেরকে কথা দিয়ে গেলাম আরো দুবার জানুয়ারির প্রথম সপ্তাহে দেখা হবে আগামী চব্বিশ তারিখে প্রধানমন্ত্রীজি শঙ্করাচার্য জি কলকাতায় আসছেন গীতা পাঠ করতে যাচ্ছেন তো আপনারা যাবেন তো সবাই হাতে একটি কুশন আসন নেবেন একটা ধুতি পরে যাবেন ধুতি না পড়লে পায়জামা পাঞ্জাবি পরে যাবেন গীতা পাঠ করতে হবে লক্ষ কণ্ঠে ঋষির বাংলা শ্রী চৈতন্য দেবের বাংলা স্বামী বিবেকানন্দের বাংলা প্রভু প্রণবানন্দের বাংলা এই বাংলাতে আজকেই একটা চ্যানেলের আমি খবর দেখছিলাম গত কয়েক কয়েকদিনে বাংলায় লেখা গীতা থেকে বিক্রি হয়েছে পঞ্চান্ন হাজার হিন্দিতে লেখা গীতা বিক্রি হয়েছে চৌত্রিশ হাজার এ জাগরণের দরকার রয়েছে এই জাগরণ শুরু হয়েছে এই জাগরণে চোর মমতা ধুয়ে মুছে সাফ হবে আর যেখানে মমতার নাম আসবে আগে চোর বলবেন মাঝে মমতা পরে চোর বলবেন লাইন হলো চোর মমতা চোর মমতা চোর মমতা আমি এই কৃষক বিরোধী সরকার এর বিরুদ্ধে লড়াইতে আপনাদের নিয়ে লড়ব আমরা লড়ব আমরা জিতব